আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের বিজ্ঞানের অষ্টমতম অধ্যায় মিশ্রণ, বা যেটাকে ইংলিশে বলা হয় মিক্সচার। তো চলো বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ অধ্যায়টি শুরু করা যাক। এরপরে আমি যদি একটু বলে নিই, তোমরা যদি আগের অধ্যায়গুলো ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে অবশ্যই দেখে নিবে, এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। তো চলো বন্ধুরা, আজকের পাঠে আমরা চলে যাই। তো বন্ধুরা, চলে এসেছি আজকের পাঠে অষ্টম অধ্যায় মিশ্রণ। তো বন্ধুরা, এখানে আমরা প্রথমে জানতে পারবো মিশ্রণ এবং দ্রবণ সম্পর্কে, এরপরে আমরা দ্রব্য এবং দ্রাবক সম্পর্কে জানবো, তারপর পাতলা ও ঘন দ্রবণ জানতে পারবো, এরপরে আমরা বিভিন্ন সম্পৃক্ত দ্রবণ ও অসম্পৃক্ত দ্রবণ জানতে পারবো, দ্রবণীয়তা, তরল তরলের দ্রবণ, তরল গ্যাসের দ্রবণ জানতে পারবো, দ্রবের তাপের প্রভাব, তারপর রয়েছে আমাদের সর্বজনীন দ্রবণ, এরপর কিছু আমাদের এখানে এক্সপেরিমেন্ট রয়েছে সেগুলো আমরা দেখতে পারবো। এরপরে আমরা জানতে পারবো লবণাক্ত পানি থেকে বিশুদ্ধ পানি কিভাবে তৈরি করতে হয় সেগুলো আমরা জানতে পারবো। এরপরে আমাদের রয়েছে সাসপেনশন ও কলয়েড, সেগুলো সম্পর্কে আমরা এখান থেকে জানতে পারবো। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী অষ্টমতম অধ্যায় মিশ্রণ পৃষ্ঠা নাম্বার 60 থেকে 72 অনুশীলনীর সমাধানগুলো দেখব। তো প্রথমে বন্ধুরা আমরা কিছু শূন্যস্থান পূরণের মধ্যে দিয়ে যাবো। যেমন 1, পানি ও স্পিরিটের দ্রবণ একটি ড্যাশ দ্রবণ, এটি হবে সমস্ত দ্রবণ। 2, ড্যাশ একটি সার্বজনীন দ্রাবক, উত্তর পানি। 3 নম্বর, দ্রবণে দ্রব্যের পরিমাণ ড্যাশ থাকে আর দ্রবকের পরিমাণ ড্যাশ থাকে, উত্তর দ্রব্যের পরিমাণ কম থাকে আর দ্রবকের পরিমাণ বেশি থাকে। 4, দুধ ও কুয়াশা হলো কলয়েড। এরপরে বন্ধুরা আমরা কিছু বহু নির্বাচনী প্রশ্নে চলে যাবো। যেমন 1 নম্বর, কোনটি তরল গ্যাস দ্রবণ? তো এখানে আমাদের তরল গ্যাস দ্রবণ হচ্ছে কোমল পানি, কারণ এর মধ্যে আমাদের গ্যাস রয়েছে, যেমন কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইডও থাকে, এর সাথে আমাদের পানীয় রয়েছে। তো উত্তর হবে খ, কোমল পানীয়। এরপরে 2 নম্বর, কোনটি কলয়েড? তো কলয়েড হচ্ছে আমাদের চর্বি ও পানি। এরপরে 3 নম্বরে আমাদের বলা হয়েছে কম কক্ষ তাপমাত্রায় সোডিয়াম কার্বনেটের দ্রবণীয়তা 21.6। তো এখন আমাদের এখানে প্রশ্নটি হলো, কক্ষ তাপমাত্রায় 200 গ্রাম পানি নিয়ে সোডিয়াম কার্বনেটের সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে কতটুকু সোডিয়াম কার্বনেট লাগবে? তো এখানে আমরা নর্মাল প্রতি 100 গ্রামের জন্য দ্রবণীয়তা হচ্ছে 21.6। তো এখানে 200 গ্রাম যেহেতু বলেছে তাই আমরা 2 দিয়ে গুণ করে দিব। তো 21.6কে 2 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আমাদের আসবে 43.2 গ্রাম। এরপরে 4 নম্বর, সোডিয়াম কার্বনেটের পরিমাণ যদি 10 গ্রাম কম হয় তবে দ্রবণটি এটি হবে অসম্পৃক্ত দ্রবণ। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে।
তো 1 নম্বর প্রশ্ন, দ্রবণ কাকে বলে? দ্রবণ ও মিশ্রণের মূল পার্থক্য কি? তো দ্রবণ যখন দুই বা ততোধিক পদার্থের কণাগুলো সুসম্মত মিশে একটি সমস্ত মিশ্রণ তৈরি করে এবং পদার্থগুলোর রাসায়নিক গঠন অপরিবর্তিত থাকে তখন তাকে দ্রবণ বলে। দ্রাবক এবং দ্রব্য নিয়ে দ্রবণ গঠিত হয়। দ্রবণ ও মিশ্রণের মূল পার্থক্য, দ্রবণ একটি সমস্তত মিশ্রণ, এর উপাদানগুলো সুষমভাবে মিশে থাকে আর আলাদাভাবে চিহ্নিত করা যায় না, যেমন লবণ ও পানির দ্রবণ। এরপরে যদি মিশ্রণটা দেখি, অসমস্ত বা সমস্ত উভয় হতে পারে। অসমস্ত মিশ্রণের উপাদানগুলো আলাদাভাবে দেখা যায়, যেমন বালি ও চিনির মিশ্রণ। দ্রবণের ক্ষেত্রে উপাদান কণাগুলোর আকার খুব ছোট হয়, আয়ন বা অণু, যা সাধারণ ফিল্টার পেপার বা খালি চোখে দেখা যায় না। মিশ্রণের ক্ষেত্রে কণার আকার বড় হতে পারে। এরপরে দ্বিতীয় প্রশ্ন হলো, দ্রবণীয়তা বলতে কি বোঝায়? উত্তর, একটি নির্দিষ্ট তাপমাত্রায় 100 গ্রাম দ্রাবককে সম্পৃক্ত দ্রবণে পরিণত করতে যতটুকু দ্রব্যের প্রয়োজন হয় সেই পরিমাণকে এই তাপমাত্রায় ওই দ্রব্যের দ্রবণীয়তা বা সলিউবিলিটি বলে। দ্রবণীয়তা সাধারণত তাপমাত্রা এবং চাপের উপর নির্ভরশীল। উদাহরণস্বরূপ, যদি কোনো পদার্থের দ্রবণীয়তা 20 হয়, তার মানে হলো ওই তাপমাত্রায় 100 গ্রাম দ্রাবককে সর্বোচ্চ 20 গ্রাম পদার্থ দ্রবীভূত হতে পারে। এরপরে 3 নম্বর প্রশ্ন, তরল গ্যাস দ্রবণ বলতে কি বোঝো? উদাহরণস্বরূপ ব্যাখ্যা করো। উত্তর, তরল গ্যাস দ্রবণ যখন কোনো গ্যাসীয় পদার্থ তরল পদার্থের মধ্যে দ্রবীভূত হয়ে একটি সমস্ত দ্রবণ তৈরি করে তখন তাকে তরল গ্যাস দ্রবণ বলে। এক্ষেত্রে তরল হলো দ্রাবক এবং গ্যাস হলো দ্রব্য। এরপরে উদাহরণ, কোমল পানীয় বা সফট ড্রিঙ্কস বা কার্বনাইটেড পানীয়। এই পানীয়গুলোতে উচ্চ তাপে কার্বন ডাই অক্সাইড গ্যাসকে পানিতে দ্রবীভূত করা হয়। বোতলের ছিপি খুলে চাপ কমে যায় এবং দ্রবীভূত CO2 gas বুদবুদ আকারে বেরিয়ে আসে। এটি একটি আদর্শ তরল গ্যাস দ্রবণের উদাহরণ। 4 নম্বর প্রশ্ন, সাসপেনশন কাকে বলে? উত্তর, সাসপেনশন হলো এক ধরনের অসমস্ত মিশ্রণ যেখানে কঠিন পদার্থের কণাগুলো তরল মাধ্যমে ভাসমান বা স্থগিত অবস্থায় থাকে। এই কণাগুলো খালি চোখে দেখা যায় এবং কিছু সময় স্থির রেখে দিলে তারা পাত্রের নিচে থিতিয়ে পড়ে। উদাহরণস্বরূপ কাদা বা বালি ও পানির মিশ্রণ। সাসপেনশনের কণাগুলোর আকার দ্রবণের কণার চেয়ে অনেক বড় হয়। তো 5 নম্বর প্রশ্ন ছিল, কলয়েড ও সাসপেনশন কি একই? তোমার উত্তরের পথে যুক্তি দাও। না, কলয়েড ও সাসপেনশন এক নয়। কণার যেমন যুক্তি হচ্ছে কণার আকারের দিক দিয়ে। কলয়েডের কণাগুলো সাসপেনশনের কণার চেয়ে অনেক ছোট, কিন্তু দ্রবণের কণার চেয়ে বড়। কলয়েডের কণার ব্যাস সাধারণত 10 থেকে 7 থেকে 10 থেকে 5 সেন্টিমিটারের মধ্যে হয়। অন্যদিকে সাসপেনশনের কণাগুলো বড় হওয়ায় খালি চোখেই দেখা যায়। স্থিতিশীলতা, সাসপেনশনের কণাগুলো সময়ের সাথে সাথে মাধ্যমের নিচে থিতিয়ে পড়ে, যেমন কাদা পানির মিশ্রণ। কিন্তু কলয়েডের কণাগুলো মাধ্যমের মধ্যে স্থায়ীভাবে স্থগিত থাকে এবং নিচে থিতিয়ে পড়ে না, যেমন দুধ। দৃশ্যমানতা, সাসপেনশনের কণাগুলো খালি চোখে দৃশ্যমান। কলয়েডের কণাগুলো খালি চোখে দেখা যায় না, তবে এরা আলোক বিক্ষিপ্ত করতে পারে, টিন্ডাল প্রভাব, যা দ্রবণে দেখা যায় না। সুতরাং কণার আকার, স্থিতিশীলতা এবং দৃশ্যমানের দিক দিয়ে কলয়েড ও সাসপেনশন দুটি ভিন্ন ধরনের মিশ্রণ। এরপরে বন্ধুরা আমরা কিছু সৃজনশীল প্রশ্নে চলে যাব।
1 নাম্বার, কক্সবাজারে সমুদ্রের নদীতে নেমে প্রিয়তি ও রূপতী খুব আনন্দ করছিল। হঠাৎ সমুদ্রের পানি রূপতির মুখে যাওয়া সে লক্ষ্য করলো সমুদ্রের পানি নোনতা। এর কারণ প্রিয়তিকে জিজ্ঞেস করে সে রূপতীকে বলল, এটি পানি ও লবণের দ্রবণ, এ থেকে লবণ তৈরি করা হয়। রূপতী অবাক হয়ে ব্যাপারটা জানতে চাইল। বাড়িতে এসে প্রিয়তি রূপতীকে লবণ তৈরি করে দেখালো। তো ক নাম্বার প্রশ্ন, মিশ্রণ কি? খ, পানিকে সার্বজনীন দ্রাবক বলা হয় কেন? তো বন্ধুরা, আমরা একটু বাকি প্রশ্নগুলোর উত্তর দেখে নিই একসাথে। তো আমাদের প্রথম প্রশ্ন ছিল যে ক, মিশ্রণ কি? উত্তর, দুই বা ততোধিক পদার্থকে একসাথে মিশালে যদি তারা নিজ নিজ ধর্ম বজায় রেখে পাশাপাশি অবস্থান করে তবে উক্ত সমাবেশকে মিশ্রণ বলে। 2, পানিকে সার্বজনীন দ্রাবক বলা হয় কেন? উত্তর, পানিকে সার্বজনীন দ্রাবক বলা হয় কারণ এটি অনেক ধরনের পদার্থকে দ্রবীভূত করতে পারে। এর কারণ হলো পানির অণু একটি মেরুযুক্ত অণু। পানির অণুতে অক্সিজেন পরমাণুর দিক আংশিক ঋণাত্মক এবং হাইড্রোজেন পরমাণুর দিক আংশিক ধনাত্মক চার্জযুক্ত থাকে। এই মেরুত্বের কারণে পানি সহজে অন্যান্য পোলার যৌগ যেমন লবণ এবং আয়নিক যৌগগুলিকে আকর্ষণ করে দ্রবীভূত করতে পারে। পৃথিবীর বেশিরভাগ জৈব অজৈব পদার্থ কোনো না কোনোভাবে পানিতে দ্রবীভূত হয়, তাই এই জীবজগতের জন্য অপরিহার্য। গ নাম্বার, রূপতীকে দেখানো প্রিয়তি উপাদানটি প্রস্তুত প্রণালী রেখা চিত্রের মাধ্যমে দেখাও। তো উত্তর, প্রিয়তি রূপতীকে সমুদ্রের পানি থেকে লবণ তৈরি করা দেখেছিল। এই প্রক্রিয়াটি সাধারণত বাষ্পীভবন বা ইভাপোরেশন পদ্ধতির মাধ্যমে করা হয়। নিচে এই পদ্ধতির একটি রেখাচিত্র দেওয়া হলো। যেমন সমুদ্রের পানি লবণ ও পানির দ্রবণ, এটি থেকে একটি চওড়া পাত্রে গরম করা, এরপরে পানি বাষ্পিত হয়ে উড়ে যায়, এরপর পানির নিচে কঠিন লবণ জমা হয়, এরপরে শুদ্ধিকরণ, এরপর থেকে খাদ্য লবণ তৈরি হয়। তো ব্যাখ্যাটি আমরা একটু দেখে নিই। প্রথমে সমুদ্রের পানি একটি পাত্রে নেওয়া হয়, এরপর পাত্রটিকে তাপ দেওয়া হয়, তারপর ফলে দ্রাবক অর্থাৎ পানি বাষ্পিত হয়ে উড়ে যায়। পাত্রের তলদেশে কঠিন লবণ অর্থাৎ দ্রব্য জমা হয়। এই লবণকে আরো প্রক্রিয়াকরণের মাধ্যমে বিশুদ্ধ করে খাদ্য লবণ হিসেবে ব্যবহার করা হয়। এরপরে ঘ নাম্বার, দ্রবণটি থেকে দুটি উপাদানই আবার ফিরে পাওয়া সম্ভব কিনা বিশ্লেষণ করো। উত্তর, হ্যাঁ, দ্রবণটি থেকে দুটি উপাদানই অর্থাৎ পানি এবং লবণ আবার ফিরে পাওয়া সম্ভব। এই প্রক্রিয়াটি বাষ্পীভবন এবং ঘনীভবনের পদ্ধতির সমন্বয় করা হয়। এই পদ্ধতিকে পাতন বলে। যেমন আমরা যদি দেখি পাতন পদ্ধতি, পাতন এমন একটি পদ্ধতি যেখানে একটি তরলকে উত্তাপ করে বাষ্পে পরিণত করা হয় এবং তারপর সেই বাষ্পকে ঠান্ডা করে আবার তরলে ফিরিয়ে আনা হয়। পানিকে ফিরিয়ে পাওয়া, সমুদ্রের লবণের দ্রবণকে একটি পাতন যন্ত্রে উত্তপ্ত করা হলে পানি বাষ্পে পরিণত হয়। এই বাষ্পকে একটি শীতলীকরণ টিউবের কন্ডেন্সারের মধ্যে দিয়ে প্রবাহিত করা হয়, যেখানে এটি ঠান্ডা হয়ে আবার বিশুদ্ধ পানিতে পরিণত হয় এবং একটি ভিন্ন পাত্রে সংগ্রহ করা হয়। 3, লবণকে ফিরে পাওয়া। যেহেতু লবণ একটি কঠিন পদার্থ, এটি পানিতে দ্রবীভূত থাকলেও উত্তপ্ত করলে বাষ্পীভূত হয় না। তাই পাত্রের মধ্যে সমস্ত পানি বাষ্পীভূত হয়ে যাওয়ার পর লবণ কঠিন অবস্থায় পাত্রের নিচে থেকে যায়। এরপরে সর্বশেষে এইভাবে পাতন পদ্ধতির মাধ্যমে সমুদ্রের লবণ দ্রবণ থেকে একদিকে বিশুদ্ধ পানি এবং অন্যদিকে লবণ উভয় উপাদানকে আলাদাভাবে পুনরুদ্ধার করা সম্ভব। এটি একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি যা পানীয় জল বিশুদ্ধ করতে এবং রাসায়নিক শিল্পে ব্যবহৃত হয়। এরপরে বন্ধুরা আমাদের দ্বিতীয় সৃজনশীল প্রশ্ন, ওষুধ খাওয়ানোর সময় আদিল প্রতিবারই লক্ষ্য করে মা ওষুধের বোতল ঝাঁকিয়ে নেন, কিন্তু দুধ খাওয়ানোর সময় ঝাঁকান না। ক, অসমস্ত মিশ্রণ কি? খ, দ্রবণীয়তা বলতে কি বোঝায়? গ, ঔষধের বোতল আদিলের মা কেন ঝাঁকিয়ে নেন ব্যাখ্যা করো। ঘ, মিশ্রণ দুটি কি একই? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। তো ক নম্বর প্রশ্নটি ছিল অসমস্ত মিশ্রণ কি? উত্তর, যে মিশ্রণের উপাদানগুলো সুষমভাবে মিশে থাকে না এবং যাদেরকে খালি চোখে বা সাধারণ অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে আলাদাভাবে দেখা যায় তাকে অসমস্ত মিশ্রণ বলে। খ, দ্রব্যীয়তা বলতে কি বোঝায়? উত্তর, একটি নির্দিষ্ট তাপমাত্রা এবং চাপে একটি দ্রব্যের নির্দিষ্ট পরিমাণকে সম্পৃক্ত করতে যতটুকু দ্রব্যের প্রয়োজন হয় সেই পরিমাণকে ওই দ্রাবককে ওই দ্রব্যের দ্রবণীয়তা বা সলিউবিলিটি বলে। সাধারণত 100 গ্রাম দ্রাবককে সর্বোচ্চ যে পরিমাণ দ্রব্য দ্রবীভূত হতে পারে তাকে দ্রবণীয়তা হিসাবে প্রকাশ করা হয়। দ্রবণীয়তা তাপমাত্রা, চাপ এবং দ্রাবক ও দ্রব্যের প্রকৃতির উপর নির্ভর করে। তো গ নাম্বার প্রশ্ন, ওষুধের বোতল আদিলের মা কেন ঝাঁকিয়ে নেন ব্যাখ্যা করো। উত্তর, আদিলের মা যে ওষুধটি ঝাঁকিয়ে নেন তা সাধারণত একটি সাসপেনশন মিশ্রণ। সাসপেনশনে কঠিন পদার্থের কণাগুলো তরল মাধ্যমে ভাসমান অবস্থায় থাকে। সময়ের সাথে সাথে এই কণাগুলো পাত্রের নিচে থিতিয়ে পড়ে এবং তরল থেকে আলাদা হয়ে যায়। ওষুধ খাওয়ানোর আগে বোতলটি ঝাঁকিয়ে নিলে নিচে থিতিয়ে পড়া কঠিন কণাগুলো আবার তরলের মধ্যে সুষমভাবে ছড়িয়ে পড়ে, যাতে ওষুধের সঠিক ডোজ নিশ্চিত হয়। যদি না ঝাঁকানো হয় তাহলে প্রথম দিকে শুধু তরল অংশ বেরিয়ে আসবে এবং রোগীর কাছে পুরো পরিমাণ ওষুধ পৌঁছাবে না। ঘ, মিশ্রণ দুটি কি একই? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। উত্তর, না, ঔষধের বোতলে মিশ্রণ এবং দুধ একই ধরনের মিশ্রণ নয়। ঔষধের মিশ্রণ বা সাসপেনশন এটি একটি অসমস্ত মিশ্রণ যেখানে কঠিন কণাগুলো তরলে ভাসমান থাকে এবং সময়ের সাথে সাথে নিচে থিতিয়ে পড়ে। কণাগুলো আকারে বড় হওয়ায় খালি চোখে দেখা যায়। এই ধরনের মিশ্রণকে স্থিতিশীল করতে ঝাঁকানো প্রয়োজন হয়। দুধের মিশ্রণ বা কলয়েড, এটি একটি কলয়েডাল মিশ্রণ। কলয়েডের চর্বি এবং প্রোটিনের মতো ক্ষুদ্র কণাগুলো পানিতে সুষমভাবে ছড়িয়ে থাকে। এই কণাগুলো সাসপেনশনের কণার চেয়ে অনেক ছোট এবং সময়ের সাথে সাথে থিতিয়ে পড়ে না। তাই দুধ একটি স্থিতিশীল মিশ্রণ এবং পরিবেশন করার আগে ঝাঁকানোর প্রয়োজন হয় না। এই দুই ধরনের মিশ্রণের মূল পার্থক্য হলো কণার আকার এবং স্থিতিশীলতায়। সাসপেনশন কণা বড় হয় থিতিয়ে পড়ে, আর কলয়েডের কণা ছোট হয় স্থিতিশীল থাকে। এই কারণে আদিলের মা ঔষধের বোতল ঝাঁকিয়ে নেন, কিন্তু দুধের বোতল ঝাঁকান না। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। সেই পর্যন্ত সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।